ভারতবর্ষের সম্পূর্ণ নাম হল সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র ভারত। ভারতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখে, যেটা ভারত শাসনের জন্যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনের পরবর্তী ভারতীয় সংবিধান কার্যকারী হওয়ার ঘটনাকে স্মরণ করে। উনিশশো পঞ্চাশ সালের এই দিনে ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকারী হলে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তাই স্বাধীনতা দিবসের মতো এই দিনটির গুরুত্বও ভারতবাসীর কাছে অনেক। ভারতবর্ষ প্রায় দুশো বছর ধরে ইংরেজদের অধীন ছিল এবং তাদের দ্বারা শাসিত হতো। স্বাধীনতার জন্যে দীর্ঘ লড়াইয়ের পর পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। এই স্বাধীনতা আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে পরিচালিত প্রায় সম্পূর্ণ শান্তিপূর্ণ অহিংসা অসহযোগ আন্দোলন ও আইন অমান্য আন্দোলন। স্বাধীনতা লাভের প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় যুক্তরাজ্যের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হওয়ার মাধ্যমে। এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অফ নেশনসের অন্তর্গত অধিরাজ্য হিসেবে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের জন্ম হয়। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসেবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটন ছিলেন এর গভর্নর জেনারেল। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না, তাই ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটিয়ে দেশে তখনও শাসনের কাজ চলছিল। তবে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্যে ড্রাফটিং কমিটি গঠন করা হয় এবং এই কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ তারিখে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয় এবং চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দু বছর এগারো মাস আঠেরো দিন ব্যাপী গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্যে একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় উনিশশো তেরো সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের সেই দিনটাকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসেবে পরিচিত হবে। বহু বিতর্ক ও কিছু সংশোধনের পর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে গণপরিষদের তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটো নথিতে স্বাক্ষর করেন এবং এরই দুদিন পর সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। এই সংবিধান লেখায় অংশগ্রহণ করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওয়াহরলাল নেহেরু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, সর্দার বল্লভভাই পটেল প্রমুখ। এই দিনটি ভারতের তিনটি জাতীয় দিবসের অন্যতম।
অন্য দুটি জাতীয় দিবস যথাক্রমে স্বাধীনতা দিবস ও গান্ধী জয়ন্তী। এই দিন সারা ভারতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেন্দ্রীয় কুচকাওয়াজের অনুষ্ঠানটি হয় নতুন দিল্লির রাজপথে। ভারতের রাষ্ট্রপতি এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন। সাধারণতন্ত্র দিবস উদযাপনের প্রধান কর্মসূচি পালিত হয় ভারতের রাষ্ট্রপতির সামনে, জাতীয় রাজধানী নয়াদিল্লিতে। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় রাজধানী নতুন দিল্লিতে কুচকাওয়াজ হয় রাষ্ট্রপতির অবস্থানস্থল রাষ্ট্রপতি ভবনের নিকটবর্তী রাইসন হিল থেকে রাজপথ বরাবর ইন্ডিয়া গেট ছাড়িয়ে। এরপর ওই সৈন্যদের উদ্দেশ্যে দু মিনিট নীরবতা পালন করা হয়। স্বাধীনতা আন্দোলন ও তার পরবর্তী যুদ্ধগুলিতে ভারতের রক্ষায় শহীদ সৈন্যদের প্রতি এইভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর রাষ্ট্রপতি অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সাথে মিলিত হন এবং প্রধান অতিথির সাথে রাজপথে অবস্থিত অনুষ্ঠানের মূল মঞ্চে আসেন। এরপর রাষ্ট্রপতির দেহরক্ষকরা ঘোড়ার পিঠে করে তাদের পথ প্রদর্শন করেন। বিটিং রিট্রিট দ্বারা সাধারণতন্ত্র দিবস উদযাপনের আনুষ্ঠানিক সমাপ্তি সূচিত হয়। প্রতিটি স্বাধীন দেশে পরিচালিত তাদের শাসনতন্ত্র অনুসারে সংবিধান কার্যকারী হওয়ার পর থেকে অন্যের নিয়ন্ত্রণ ছাড়াই ভারতবর্ষের শাসন কার্য পরিচালিত হচ্ছে। ভারতবাসীর কল্যাণের দিকে লক্ষ্য রেখে নির্ভয়ে দেশ এগিয়ে চলেছে। তাই প্রতি বছর এই দিনটিকে সম্মানের সাথে পালন করা হয়।